আসসালামু আলাইকুম, Farzana Village রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য সয়াবিন রান্না করব। গ্রামে আমরা কিভাবে সয়াবিন রান্না করি সেটা আপনারা সবাই দেখ। চুলে আগুন ধরিয়ে নিলাম। একটা কড়াইয়ে পানি দিয়ে পানিটা ফুটিয়ে এর মাঝে আমরা সয়াবিনগুলো ঢেলে দেব। কিছুক্ষণ রাখার পর যখন ভালো করে ব্লক চলে আসবে তখন রেখে দেব 10 মিনিটের জন্য। শিল পাটায় কিছু পেঁয়াজ কুচি করে কেটে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেলে এখন রসুন বেটে নেব। এখন একটি টমেটো, কেটে রাখা টমেটো বেটে নেব। কাঁচামরিচ বেটে নেব। সয়াবিনগুলো চুলা থেকে নামিয়ে ছেঁকে রেখে দেব যেন সমস্ত পানিটা ঝরে যায়। একটি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আলু দিয়ে দিলাম। এখন 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে রাখবো। কিছুক্ষণ নাড়ার পর ভালো করে ভাজা হয়ে গেলে এখন এগুলা আমরা নামিয়ে একটা বাটিতে রেখে দেব। সয়াবিনগুলো পানি জড়িয়ে একটি বাটিতে তুলে নিলাম। এখন 2টি ডিম ভেঙে দিব। 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ মাছের মশলা দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটি কড়াইয়ে তেল দিয়ে সয়াবিনগুলো ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে 3 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এগুলো একটি বাটিতে তুলে রাখব। একটি কড়াইয়ে তেল দিয়ে দিব। আস্তা দুটা তেজপাতা দিয়ে দিব। আস্তা জিরা দিয়ে দিব। দিয়ে 1 মিনিট জাল করে নিব।
এখন পেস্ট করা পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন বেটে রাখা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন কাঁচামরিচ বাটা দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে কষাতে হবে। ভালো করে কষাতে হবে যেন পানিটা শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গেছে। এখন পেস্ট করা টমেটো দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আবারও ভালো করে নেড়ে একটু পানি দিয়ে দিব যেন মশলাগুলো লেগে না যায়। ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। এখন 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন ফেটানো টক দই দিয়ে দিব। টক দই দিয়ে কিছুক্ষণ আরও ভালো করে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নিব। এখন কুসুম গরম পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে 5 মিনিট জাল দিয়ে দিব।
5 মিনিট পর এখন তরকারির বলক চলে আসছে। এখন আবারও 5 মিনিট জাল করে নিব, যেন তরকারিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তরকারি এখন সিদ্ধ হয়ে গেছে। এখন কেটে রাখা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিট জাল করে নিয়ে নিব। জাল করে নেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা একটি পাত্রে তুলে নিলাম। আমার ভিডিওগুলো সবাই দেখবেন, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেন। এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন সবার আগে আপনার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।